নমস্কার বন্ধুরা, এই দেখছেন ঝিঙে গাছে এত ঝিঙে হয়েছে, তার জন্য কয়েকটা নিয়ম পালন করতে হবে। প্রথমেই আসি কিভাবে মাটিটা রেডি করবেন। মাটিটা ঠিকমতো রেডি করতে না পারলে কিন্তু এই পরিমাণ ঝিঙে পাওয়া যাবে না। কোকোপিট, গোবর সার এবং বালি, মিহি বালি সম পরিমাণে গার্ডেন সয়েলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোনো প্রকারের ডেলা না থাকে। এই মিশ্রণটি যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু সঠিক পরিমাণে ঝিঙে পাবেন না। এই গাছটি মোটামুটি 20 থেকে 25 দিনের মাথায় ঝিঙে দিতে শুরু করেছে। তার আগে বলে রাখি, ঝিঙে গাছের ঝিঙে বীজ শোধন করে নিতে হবেন, বীজটি যেন উন্নত মানের হয়, তাহলেই কিন্তু আপনি প্রচুর পরিমাণে ঝিঙে পেতে পারেন।
এখানে।
আরেকটা কথা, ঝিঙে গাছের নিচের দিকে যে সমস্ত ডাল বেরোবে সেইগুলো কিন্তু কেটে দেবেন। একমাত্র উপরের দিকে যে সমস্ত শাখা পোশাখা বের হবে তাতে প্রচুর পরিমাণে ঝিঙে ধরবে।
হুম, তোলো। হুম।
এই ঝিঙে খেতেও কিন্তু খুব তরতাজা, ভীষণ সুস্বাদু, কারণ এই ঝিঙেতে কোনো প্রকার রাসায়নিক সার মেশানো যায় না, মেশালে কিন্তু সেই স্বাদটি আপনি পাবেন না। ঝিঙে গাছের ঝিঙে ফুল পেতে গেলে আপনাকে কিন্তু হ্যান্ড পলিনেশনের সাহায্য নিতে হবে। আমাদের ছাদ বাগানিরা যাদের ছাদে ফলান তাদের কিন্তু নেট দিয়ে ঘেরা থাকে, সেখানে কিন্তু খুব বেশি পরিমাণে পোকামাকড় আসতে পারে না। একটি পুরুষ ফুল নিয়ে একটি স্ত্রী ফুলকে পরাগরেণুর সাহায্যে পলিনেশন করাতে হবে। এটি আপনাকে রাত্রিবেলায় করতে হবে, কেন রাতে ঝিঙে ফুলটা খুব ভালোভাবে ফোটে। দেখুন আরেকটি ফুলে হ্যান্ড পলিনেশন করানো হচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু ঝিঙে ফুল দেখতে পাবেন। সব কিন্তু ঝিঙে ফুল পুরুষ নয় কিংবা ফিমেলও নয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন।